আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম মেসার্স পাবনা মশলার শোরুম থেকে। দেখেন আজকে কিন্তু মেসার্স পাবনা মশলার শোরুমে কিন্তু আজকে মেলা চলতেছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন স্টক করা রয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দয় কিন্তু আজকে মেসার্স পাবনা মশলায় কিন্তু মেলা চলতেছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আজকে কাস্টমার রয়েছে। আজকে হচ্ছে শুক্রবার দিন, কিন্তু আমাদের প্রতি সপ্তাহে কিন্তু একদিন মেলা চলে মেসার্স পাবনা মশলায়। আর এখানে আসার লোকেশনটা কিন্তু হচ্ছে এটা শেখেরচর বাবুরহাট মাজার bus stand, micro trade centre আন্ডারগ্রাউন্ডে কিন্তু মেসার্স পাবনা মশলা। দেখেন আজকে কিন্তু মেলা চলতেছে। এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের one piece, two piece, three piece, গস কাপড় থেকে শুরু করে কিন্তু বেডশিটে কিন্তু কালেকশন এখান থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। দেখেন আপনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে আমাদের এখানে কাপড় নেওয়ার জন্য। দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের মেলা চলতেছে। দেখেন এখানে কিন্তু আমাদের মেলা চলতেছে মেসার্স পাবনা বস্ত্রালয়ের। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় কিন্তু আমাদের মেসার্স পাবনা বস্ত্রালয় কিন্তু প্রতি শুক্রবারই কিন্তু আমাদের এখানে মেলা চলে। দেখেন আমাদের এখানে কিন্তু আজকে হিউজ পরিমাণ কাস্টমারের রয়েছে আমাদের এখানে। দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের রয়েছে সব কিন্তু হচ্ছে রিম অ্যাপেক্সের কিন্তু এক কালারের কালেকশন। এগুলো কিন্তু আপনারা সব আমাদের পাইকারি দামে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু জমজম থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে আইসে আইসে কিন্তু বাইচা বাইচা থ্রি পিসের কালেকশন নিয়ে নিতেছে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব জমজমের থ্রি পিসের কালেকশন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে থ্রি পিসের কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের bedsheet, one piece, two piece, three piece, গস কাপড়ের কিন্তু কালেকশন রয়েছে। দেখেন আপনাদের দোয়ায় আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমাদের এখানে শুক্রবারে কিন্তু প্রতি শুক্রবারে কিন্তু আমাদের এখানে মেলা চলে। মেসার্স পাবনা বস্ত্রালয়ে কিন্তু আজকে মেলা চলতেছে। দেখেন দেখেন আমাদের ক্যাশ কাউন্টারের সামনে দেখেন কি পরিমাণ ভিড় হয়েছে। দেখেন এ কিন্তু আমাদের এখানে মেলা চলতেছে আজকে, আপনারা বলতে পারবেন। এদিক দিয়ে কিন্তু আমাদের রয়েছে বেডশিটের কালেকশন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু বেডশিটের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু হচ্ছে সব এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট মাত্র 650 টাকা করে কিন্তু আমাদের এগুলো বেডশিটের অফার চলতেছে। তারপরে কিন্তু এদিক দিয়ে যেটা আমাদের অফার প্রাইসে 270 টাকার বেডশিটের কালেকশন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এখানে হাজার হাজার পরিমাণ কিন্তু কাপড় স্টক করা রয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এখানে কিন্তু আপনারা আইসা কিন্তু এগুলো কিন্তু ওড়নার কালেকশন। দেখেন সিকোয়েন্সের ওড়না, এগুলো নিতে পারেন মাত্র 250 টাকা করে। দেখেন আপনারা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এগুলো বাইছে বাইছে নিতেছে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমাদের এখানে কালেকশন রয়েছে। দেখেন এদিক দিয়ে কিন্তু রয়েছে সব জমজম থ্রি পিসের কালেকশন। দেখেন বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন এগুলো এই সাইড দিয়ে রয়েছে কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন। দেখেন এদিক দিয়ে রয়েছে নায়রা সিকোয়েন্সের থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সব নায়রা সিকোয়েন্সের থ্রি পিসের কালেকশন। আপনারা আসলে কিন্তু আমাদের এখানে বিভিন্ন রকমের one piece, two piece, three piece নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর দেখেন আমার এই সাইডটা কিন্তু আমাদের একদম স্টক করা রয়েছে। এগুলো কিন্তু সব নতুন কালেকশন। দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব নতুন কালেকশন রয়েছে। আমাদের যদি বাহির সাইডটা একটু দেখাই, দেখেন আমাদের বাহির সাইডটা কীভাবে মেলা চলতেছে। দেখেন এই সাইডে শুধু আমাদের রোল থেকে গস কাপড় কাটিং চলতেছে। দেখেন এই সাইডে শুধু আমাদের রোল থেকে গস কাপড় কাটিং চলছে। দেখেন, আপনারা কিন্তু চাইলে আমাদের এখানে প্রত্যেকটা রোল থেকে কিন্তু চাইলে 10 গজ করে কিন্তু থান থেকে আপনারা কাইটে কিন্তু এরকমভাবে 10 গজ 10 গজ করে কিন্তু আপনারা কাইটে কেটে নিতে পারেন। দেখেন, এগুলো কিন্তু হচ্ছে সব 60 গজ রোল থেকে, আমরা কিন্তু 60 গজ রোল থেকে 10 গজ 10 গজ করে কাটিং করে নিতে পারবেন। দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে 10 গজ করে কিন্তু আমাদের কাটার মাধ্যমে কিন্তু এগুলো কাটিং করা হচ্ছে। আপনারা যারা চাচ্ছেন মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম থেকে পাইকারি দামে বিজনেস করার জন্য, আপনারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারবেন মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুমে। আর এখানে আসার লোকেশনটা কিন্তু একদমই ইজি। এটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা বস্ত্রালয়। আর যারা চাচ্ছেন বাসায় বসে থেকে বিজনেস করার জন্য, আপনারা কিন্তু বাসায় বসে থেকে কিন্তু বিজনেস করতে পারবেন। বাসায় বসে থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন, আমাদের প্রথম গেট দিয়ে ঢুকতেই দেখেন কত পরিমাণ কাস্টমার রয়েছে আমাদের এখানে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের এখানে কিন্তু প্রতি শুক্রবারই আপনাদের দোয়ায় হিউজ পরিমাণ কাস্টমার আসে এবং কি আমাদের প্রতি শুক্রবারই কিন্তু একটা করে মেলা চলে। আপনারা কিন্তু সবাই চলে আসবেন মেসার্স পাবনা বস্ত্রালয়। আর এখানে আসার লোকেশনটা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিয়ে বিজনেস করতে পারবেন।